প্রিয় দর্শক বন্ধুরা, আমি এখন আছি আমাদের পাড়া অর্থাৎ সুভাষপল্লীর আমাদের এই কবি কেশবলাল বিদ্যাপীঠের খেলার মাঠে, যে মাঠ ছিল আমাদের কৈশোর, তরুণ এবং যৌবনের একসময় লীলাভূমি।
মাঠে খেলাধুলো করছেন
তারপরে কখন যে মাঠ আমাদের ছেড়ে দিয়েছে আমরাই বুঝতে পারিনি।
সব বিভিন্ন প্রান্তের বিভিন্ন জন খেলা করে।
মাঠে এখন অনেক ছেলেপেলে, নতুন প্রজন্মের সব ছেলেপেলে খেলা করছে, আমাদের কিছু ভাই ঠাইরাও আছে, অনেক ছেলেমেয়েরাই আছে মাঠে।
আর এই মাঠের ওই কোনাটায় আমি আগেও দেখিয়েছি, আবার একটা চলচ্চিত্র।
মাঠ কখনো খালি থাকে না।
এই যে বিভিন্ন কম বয়সী লোক না, কম বয়সী লোক না, মাঝ বয়সী লোকজন
আর এই যে এখন আছি মাঠের উত্তর পশ্চিম কোনায়, এই যেখান থেকে ছবি তুলছি, এইখানেও আছে আমাদের কিছু মাঝবয়সী লোক, যাদের বাবা কাকাদের সঙ্গে অর্থাৎ যাদের দাদু বলতাম তাদের সঙ্গে আমরা একসময় আড্ডা মারতাম এইখানে দাঁড়িয়ে, অন্তত আমি মেরেছি, তাদের সঙ্গে গল্প করেছি।
সব এসে এখানে ভিড় করে। তার মধ্যে আমাদের মধ্যেও দু একজন আছে যারা দু বছর পরে মাঝ বয়সী হয়ে গেছে।
গোপাল পাল, কালীপদ পাল, অজিত ভোগা অর্থাৎ অজিত ঘোষ, আর এক অজিত ঘোষ সেবক মামার বাবা, তারপরে শঙ্কর কাকার বাবা, রাজপতি ঘোষ, পুলিন ঘোষ, অশোক ঘোষ, এরকম আরও অনেকে সঙ্গে এখানে আড্ডা মারতাম।
এই হচ্ছে আমাদের তুলসী কাকা, একটু মুখটা তাকাও, আমাদের ছবিটা ধরা থাকবে, আমরা চলে গেলেও আমরা না থাকলেও।
তারা কালের নিয়মেই চলে গেছেন, পৃথিবী থেকে হারিয়ে গেছে। এই যে আমাদের মনের স্মৃতি আছে, আর এই ধরে রাখছি যদি কিছু ফোনে থাকে।
ওই হচ্ছে আমাদের ওই একবারে চেনে মুখটা ভালো করে দেখাও, এই কুলপি খুঁড়ো।
ওই যে এই যে তুলসী কাকা, ওই যে আমাদের খুড়ো অনিল দাস, কাবলি কুলফি খুড়ো, এই হচ্ছে শ্যাম কাকা, ইনি এখনও কন্ডাক্টারি করেন।
এই হচ্ছে আমাদের শ্যাম কাকা, আগে সেভেন্টি এইট, এখন ডিএন চুয়াল্লিশ, তাই তো?
সেই জন্য এদের বুড়ো বলতে চায় না, বুড়ো হননি।
এই পরিচিত সবাই মোটামুটি চেনে।
বৃদ্ধ বলতে আমরা যেমন থুত্তুরে নড়বড়ে লোকজন বোঝায় তা এরা নন, এটা বয়স্ক লোক।
এই হচ্ছে আমাদের নান্টু কাকা, একটু তাকাও।
ইনি এখনও ডিএন চুয়াল্লিশে কন্ডাক্টারি করেন।
এই যে পুরোনো ফুটবলার, খুব ভালো ফুটবল খেলতেন, এখন স্ট্রোকের জন্য ওনার একটু শারীরিক অসুবিধা আছে।
ওই যে নান্টু কাকা, এখানে আরও অনেকেই আসেন। আর আমাদের মধ্যে কিছু কম, অপেক্ষাকৃত কম বয়সী তারাও আসি।
এ হচ্ছে আমাদের, এর মধ্যে আমাদের কম বয়সী সদস্য হচ্ছে ফাল্গুন।
আমি, অসীম মাঝে মাঝে আসে, আমাদের বন্ধু, তারপরে গৌতম দা মাঝে সাঝে আসে।
আর এই হচ্ছে সনত কাকা, একটু তাকাও,
এই যে সনত কাকা, ছবিটা তুলছি, মনুর বাবা, এই ছবি তোলায় ওনার আপত্তি, উনি হাত নেড়ে আপত্তি জানাচ্ছেন।
আরে তাকাও,
ওপাশে ফাল্গুন, ওই যে ফাল্গুন দাঁড়িয়ে আছে, ফাল্গুনও এসে মাঝে মাঝে যোগ দেয়।
ছবি তো উঠে গেল।
আর আসে পরিতোষ কাকা আসে, ধনঞ্জয় কাকা আসে, আরও অনেকে আসে। এই পাশে একটা তাস খেলার আসর বসতো, সেখানে যে সমস্ত লোকজন ছিলেন তারাও আজ আর কেউ নেই।
আরো অনেকে থাকে, পরিতোষ কাকা, তারপরে ধনঞ্জয় কাকা টাকা, আরো অনেকে থাকে, তারা কেউ নেই, যে কজন আছে তাদেরটা একটু তুলে রাখলাম।
দুর্গা জ্যাঠা, ফড়িং কাকা, হেলি কাকা, এরকম অনেকে, বিনয় ঘোষ, পঞ্চানন ঘোষ, নিরাপদ চক্রবর্তী, অজিত ঘোষ, সেবক মামাও তাস খেলতে আসতো, তপন দা, কিনুদাও মাঝে মাঝে এসে বসতো।
আর এদের সঙ্গে এই আমিও আছি।
কেউ অকালে আর কেউ কালেই, বেশিরভাগই এরা অকালেই চলে যায়। অবনী জ্যাঠা আসতেন।
এই যে আমাদের মধ্যে আর দুজন এসে উপস্থিত হয়েছে, হনুমান টুপি পরা একজন আর একজন ঝুলন,
এই যে এখন এসছে দেখছে এই যে বাবলু কাকা, হনুমান টুপি পরা, ওপাশে তারাপদ ঘোষ, ওই যে গৌর কাকা, ওই যে চাদর পরা ওই কোনায় দাঁড়িয়ে, আর এই যে ধনঞ্জয় কাকা যার কথা বলছিলাম।
ওই একজন। এই তো অনেকগুলো এসে, শুধু পরিতোষ কাকা নেই।
আজকে পরিতোষ কাকার উল্লেখযোগ্য অনুপস্থিতি। যাই হোক, এদের একটা স্মৃতি ধরে রাখার ইচ্ছা ছিল যে এই জায়গাটার ছবি তুলে রাখি, একটু স্মৃতিটা কিছুটা মনে থাকবে আর কিছুটা ফোনেও থাক।
এদের সঙ্গে মাঝে মাঝে এসে একটু ইয়ে কাটায়। একসময় তো আমাদেরও বসতে হবে এইভাবে, যদি বেঁচে থাকি না পারে না, তাও সার্ভাইভ করার ব্যাপার আছে, বেঁচে থাকাটাও একটা মানে যোগ্যতার
এই আজকে কিছুদের পেয়ে গেলাম, তাই একটু তুলে ধরে রাখলাম। পরিতোষ কাকাকে পরের দিন পেয়ে গেছিলাম, এই তার ছবিটাও এই চলচ্ছবির সঙ্গে যুক্ত করে দিলাম। সবাই ভালো থাকুক,
ব্যাপার।
সবাই ভালো থাকবেন, এরাও ভালো থাকুক।
সবার একটু ছবি তুলে দিলাম।